নমস্কার, AKB prime নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি তস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। ভারত মাতার বীর সন্তান শহীদ ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার সকালে সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী মোদী উল্লেখ করেন যে আমাদের দেশ ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের সর্বোচ্চ আত্মত্যাগকে স্মরণ করছে। স্বাধীনতা ও ন্যায় বিচারের জন্য তাদের নির্ভীক সাধনা আমাদের সকলকে অনুপ্রাণিত করে। অপর এক বার্তায় তিনি রাম মনোহর লোহিয়াকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন। প্রধানমন্ত্রী এই প্রসঙ্গে উল্লেখ করেন যে ডক্টর রাম মনোহর লোহিয়ার জন্মবার্ষিকীতে তাকে স্মরণ করছি। একজন দূরদর্শী নেতা, স্বাধীনতা সংগ্রামী এবং সামাজিক ন্যায় বিচারের প্রতীক। তিনি সুবিধা বঞ্চিতদের ক্ষমতায়ন এবং একটি শক্তিশালী ভারত গড়ে তোলার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। রক্তস্নাত দুনিয়ায় এই মুহূর্তে সকলের সঙ্গে যদি কেউ আলোচনায় বসতে পারে, তা সে বিশ্বগুরু ভারত। দেশের বিদেশ নীতির সাফল্য তুলে ধরে পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী এস জয়শঙ্কর জানালেন, যুদ্ধের জেরে গোটা বিশ্ব যখন ছোট ছোট সমষ্টিতে ভাগ হয়েছে, তখনও ভারতের বিদেশ নীতি হল সবকা সাথ, সবকা বিকাশ। রাশিয়া হোক বা ইউক্রেন, ইরান হোক বা ইসরায়েল, রক্তস্নাত দুনিয়ায় এই মুহূর্তে সকলের সঙ্গে যদি কেউ আলোচনায় বসতে পারে, তা সে বিশ্বগুরু ভারত। সম্প্রতি একটি অনুষ্ঠানে উপস্থিত হয়ে দেশের বিদেশ নীতির সাফল্য তুলে ধরলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সঙ্গে তিনি জানালেন, যুদ্ধের জেরে গোটা বিশ্ব যখন ছোট ছোট সমষ্টিতে ভাগ হয়েছে, তখনও ভারতের বিদেশ নীতি হল সবকা সাথ, সবকা বিকাশ। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও অন্যদিকে ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ, এই দুই যুদ্ধকে কেন্দ্র করে দ্বিধা বিভক্ত গোটা বিশ্ব। ইউরোপ ও মধ্যপ্রাচ্যের এই যুদ্ধের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে বিশ্বের বেশিরভাগ শক্তিশালী রাষ্ট্র ও রাষ্ট্রগোষ্ঠী। অন্যান্য দেশগুলো এই যুদ্ধের ঝড় থেকে নিজেদের বাঁচাতে পারেনি। তবে অত্যন্ত স্পর্শকাতর ও কঠিন এই পরিস্থিতিতেও ভারতের বিদেশ নীতি সম্পূর্ণ ভিন্ন। শনিবার সে কথাই তুলে ধরেন জয়শঙ্কর। তিনি বলেন, বর্তমানে বিশ্বের বেশিরভাগ দেশ দ্বিধা বিভক্ত। তবে এই পরিস্থিতিতেও সেই গুটি কয়েক দেশের মধ্যে একটি দেশ হলো ভারত, যে রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল ও ইরান, কোয়াড এবং ব্রিক্সের সঙ্গে আলোচনার টেবিলে বসতে পারে। আমাদের সবকা সাথ, সবকা বিকাশ নীতি বিদেশ নীতির জন্য সমানভাবে প্রযোজ্য। ভারতের বিদেশমন্ত্রী আরও বলেন, ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধে ভারত কোনো দেশের পক্ষ নেয়নি। আমাদের দেশ বরাবর শান্তির পক্ষে সওয়াল করেছে। 2023 সালে ইসরায়েল ও প্যালেস্তাইনের মধ্যে যে যুদ্ধ শুরু হয়, তার আঁচ পেয়েছে ইরানের উপরও।
ইসরায়েল ও ইরান দু দেশের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ইসরায়েল ভারতকে প্রতিরক্ষা সামগ্রী সরবরাহ করে, অন্যদিকে তেলের জন্য ভারত ইরানের উপর অনেকাংশেই নির্ভরশীল। যুদ্ধে মেতে ওঠা দু দেশের মাঝে নিরপেক্ষ ভূমিকা নিয়ে বন্ধুত্ব বজায় রাখা কঠিন। তবে সেই কঠিন কাজ শান্তির পথে হেঁটে সহজ করে নিয়েছে ভারত। বিশ্বজুড়ে চলতে থাকা শুল্ক যুদ্ধ নিয়েও এদিন বলেন এস জয়শঙ্কর। তিনি বলেন, যুদ্ধের মাঝেও আমরা বৃহত্তর পরিবেশকে বস্তুনিষ্ঠভাবে দেখেছি। আজ বিশ্বজুড়ে শুল্ক যুদ্ধ চলছে, সকলেই চাইছে রপ্তানি বাড়িয়ে আমদানি কমাতে। এই শুল্ক যুদ্ধের জেরে বিশ্ব অর্থনীতির ঝুঁকি কমানোর বিষয়টি বর্তমানে যথেষ্ট ঝুঁকির মধ্যে রয়েছে। তবে এর সমাধানও রয়েছে, তা হলো উৎপাদনে বৈচিত্র্য আনা। এই পরিস্থিতিতে বিকশিত ভারতের লক্ষ্য নিয়ে আমাদের নীতি ভারত প্রথম। চীন প্রসঙ্গেও এদিন মুখ খোলেন জয়শঙ্কর। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, চীনকে গড়ে তোলা অনেক দিন ধরেই পাশ্চাত্য দেশগুলোর কৌশলগত লক্ষ্য ছিল এবং এই লক্ষ্যেরই একটি অংশ ছিল ভারতের পতন ঘটানো। তবে পরিস্থিতি এখন বদলে গেছে। Bureau report, AKBtv।
যুবদের মধ্যে এনার্জেটিক ভাইব্রেন্ট মানসিকতা আছে। দেশ কিংবা রাজ্যের যে কোনো বিষয়ে নীতি নির্ধারণে তা সহায়ক হবে। তাদের মধ্যে নতুন নতুন চিন্তা শক্তি আছে। তারা যদি রাজনীতির ক্ষেত্রে আসে এবং বিশেষ করে জনপ্রতিনিধি হয়ে পবিত্র বিধানসভায় আসবে, সংসদে যাবে, তবে ভারতবর্ষের চেহারাটাই পাল্টে যাবে। ত্রিপুরা বিধানসভায় রবিবার আয়োজিত হয় রাজ্যস্তরীয় বিকশিত ভারত ইউথ পার্লামেন্টে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
ত্রিপুরা বিধানসভায় রবিবার আয়োজিত হয় রাজ্যস্তরীয় বিকশিত ভারত ইউথ পার্লামেন্ট। সারা রাজ্য থেকে 38 জন যুবরা এতে অংশগ্রহণ করে। রাজ্য সরকারের যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে সারা রাজ্যে এই কার্যক্রম আয়োজিত হয়। এদিন এই প্রসঙ্গে রাজ্য বিধানসভায় বিধানসভার স্পিকার, অন্যান্য বিভিন্ন মন্ত্রী, বিধায়করাও এতে উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, 2019 থেকে প্রধানমন্ত্রী এই বিকশিত ভারত ইউথ পার্লামেন্ট কর্মসূচির সূচনা করেন। সেই হিসেবে এদিন বিকশিত ভারত যুব সংসদ হিসেবে আমাদের রাজ্যেও তা হচ্ছে। ইতিমধ্যেই অংশগ্রহণকারী যুবদের বিভিন্ন বিষয় দেওয়া হয়েছে আলোচনার জন্য। এদিন মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বারবার বলেন আগামী দিন যুব সমাজই দেশের ভবিষ্যৎ। এমনটাও বলেছেন যে আগামী দিন রাজনীতিতে এমন সব যুবরা আসুক যাদের পরিবারের কেউই রাজনীতি করেননি, এই ধরনের ব্যক্তি আসা উচিত। মুখ্যমন্ত্রী বলেন, যুবদের মধ্যে এনার্জেটিক ভাইব্রেন্ট মানসিকতা আছে। দেশের কিংবা রাজ্যের যে কোনো বিষয়ে নীতি নির্ধারণে তা সহায়ক হবে। তাদের মধ্যে নতুন নতুন চিন্তা শক্তি আছে। তারা যদি রাজনীতির ক্ষেত্রে আসে এবং বিশেষ করে জনপ্রতিনিধি হয়ে পবিত্র এমন বিধানসভায় আসবে, সংসদে যাবে, তবে ভারতবর্ষের চেহারাটাই পাল্টে যাবে। এই ধরনের প্ল্যাটফর্ম প্রদান করার জন্য প্রধানমন্ত্রীকে তিনি ধন্যবাদ জানান এই বিধানসভা থেকে।
যারা আমাদের ইউথ, যারা যুব সমাজ আছে, উপরেই আমাদের ভরসা। এবং উনি এটাও বলেছেন যে আগামী দিন এমন সব যুব সম্প্রদায়ের ব্যক্তি আসুক রাজনীতিতে, যাদের ফ্যামিলির মধ্যে কেউ রাজনীতি করে না, ওই ধরনের ব্যক্তি আসা উচিত এবং তাদেরকে নিয়ে আসা রাজনীতির ক্ষেত্রে। আমরা জানি আগামী দিনে আমাদের বিভিন্ন বিষয়ে যখন দেশের বিষয়ে হোক, রাজ্যের বিষয়ে হোক, বিভিন্ন যে decision, policy making যে বিষয় থাকে, তারা যখন তাদের মধ্যে এনার্জেটিক, ভাইব্রেন্ট মানসিকতা আছে, new thought process ওনাদের মধ্যে আছে, ওনারা যদি রাজনীতি ক্ষেত্রে আসে এবং বিশেষ করে যখন জনপ্রতিনিধি হয়ে এরকম পবিত্র বিধানসভার মধ্যে আসবে, আমাদের পার্লামেন্টে যাবে, তবে ভারতবর্ষের চেহারাই পাল্টে যাবে।
এদিন এ প্রসঙ্গে আলোচনা করেন যুব বিষয়ক কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। এদিন বিধানসভায় প্রথমবারের মতো উপস্থিত থাকতে পেরে যুবাদের উৎসাহ ছিল খুবই লক্ষণীয়। Bureau report, AKB TV.
এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা BSc nursing, GNM nursing, ANM nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number 7085155609, 7005127202, 038123150006, 8257808056 অথবা ভিজিট করুন www.neins.ind.in, a unit of Devlok Hospital.
আপনি কি আপনার বাড়ি, প্রতিষ্ঠানের বিদ্যুতের লোড সম্পর্কিত বিষয়টি বিদ্যুৎ নিগমকে জানিয়েছেন?
বিদ্যুৎ পরিষেবা ও সুরক্ষার স্বার্থে আজই এই বিষয়ে নিগমকে অবগত করুন। বিদ্যুৎ পরিষেবাকে অক্ষুণ্ণ রাখতে সময় মতো বিদ্যুতের বিল পরিশোধ করুন।
বিলিং তারিখ থেকে 5 দিনের মধ্যে বিদ্যুতের বিল নিগমের ক্যাশ কাউন্টারে এসে পরিশোধ করলে 3% ছাড় এবং অনলাইন কিংবা ডিজিটাল পদ্ধতিতে পরিশোধ করলে 4% ছাড় পাওয়া যায়।
বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো অভিযোগ জানাতে 1912 নম্বরে ডায়াল করুন। এছাড়াও নিগমের WhatsApp নম্বর, Twitter, IVRS cell নম্বর, ওয়েব পোর্টাল কিংবা বিপদ বিদ্যুৎ বন্ধু অ্যাপের মাধ্যমেও অভিযোগ জানাতে পারেন।
ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
বিরতির পর ফিরে এলাম সংবাদে। আগরতলার প্রজ্ঞা ভবনে রবিবার সিএইচও পশ্চিম ত্রিপুরার উদ্যোগে একটি প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই প্রশিক্ষণ কর্মসূচি এনএইচএম এর জাতীয় মুখ বা দন্ত স্বাস্থ্য কর্মসূচি শাখা এবং আইডিএ ত্রিপুরা রাজ্য শাখার সহযোগিতায় বিশ্ব মৌখিক স্বাস্থ্য দিবস 2025 উদযাপনের জন্য অনুষ্ঠিত হয়। এই কার্যক্রমে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য অধিকর্তা অধ্যাপক ডক্টর সঞ্জীব দেববর্মা প্রমুখ। অনুষ্ঠানে মুখের স্বাস্থ্যের উপর গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী।
মুখের ভিতরে যা যা দরকার মানুষকে, সাফারিং পিপলসদেরকে ভালো করার জন্য আমরা সব নলেজ নিজেও গেইন করবো, আর ডেলিভারি সিস্টেমও যেন একটা বেস্ট হয়। এখানে দেখা যায় যেটাকে বলে অসংক্রামক যতগুলো রোগ আছে, নন কমিউনিকেবল ডিজিজ, এর মধ্যে সারা বিশ্বের মধ্যে 3.5 বিলিয়ন মানুষ আজকে এই ওরাল গহ্বরে যে রোগ হয় নন কমিউনিকেবল, সেটা সাফার করছে। এখানে আমাদের নর্থ ইস্টার্ন রিজিয়নে যে সাংঘাতিক কিন্তু ক্যান্সারের প্রবণতা এবং বেটেল নাট।
আগরতলার জয়পুরে শনিবার সিপিআইএম দলের সভায় দুষ্কৃতী হামলা নিজেদের গোষ্ঠী কোন্দলের বহিঃপ্রকাশ বলে জানালেন রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। রবিবার এই ইস্যুতে সংবাদ মাধ্যমে তিনি সাফ জানান, সিপিআইএম যে হামলার কথা বলছে তা নিজের দলের লোকরাই করেছে। তিনি বলেন, সিপিআইএম এখন দেউলিয়া পার্টি, তাদের কোনো জনভিত্তি নেই, তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছে। রামনগর কেন্দ্রে প্রায় 18,000 ভোটে তিনি রতন দাসকে পরাজিত করেছেন। সিপিআইএম এর লোকেরাও ওনাকে ভোট দিয়েছে। এখানে সিপিআইএম বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাদের দলীয় কোন্দল প্রকাশ্যে এসে যাওয়াতে তারা ভারতীয় জনতা পার্টির উপর দোষারোপ করছে। যারা তাদের উপর আক্রমণ করেছে তারা জানেন কারা এই আক্রমণ করেছে। সিপিআইএম এর লোকেরাই এই আক্রমণ করেছে। তিনি বলেন, তাদের মধ্যে এখন দ্বন্দ্ব চলছে। যখন তারা ক্ষমতায় থাকে না তখন তাদের মধ্যে চরম বিভ্রান্তি এবং দ্বন্দ্ব থাকে। এরই বহিঃপ্রকাশ শনিবারের এই ঘটনা।
সিপিএম হামলা হয়েছে, সিপিএম ওরা বলছে, অ্যাকচুয়ালি তাদের নিজের স্বদলীয় লোকই হামলা করেছে। এটা তাদের সারা রাজ্যে এখন চলছে, কারণ সিপিএম এখন দেউলিয়া পার্টি, তাদের কোনো জনভিত্তি নেই, তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছেন। রামনগর বিধানসভা কেন্দ্র আমরা গত নির্বাচনে যখন প্রার্থী হয়েছিলাম, 18,000 ভোট ব্যবধানে আমি রতন দাসকে হারিয়েছি। এখানে এরকম না বিষয়টা, এখানে সিপিএম অনেক লোকও ভালো সিপিএম যারা কমিউনিস্ট পার্টি যুক্ত, তারাও কিন্তু আমাদেরকে ভোট দিয়েছেন উন্নয়নের পক্ষে। আমাদের ডক্টর মানিক সাহা যে সরকার কাজ করছেন, মোদী সরকার যে কাজ করছেন, তাদের উপর ভরসা রেখে মানুষ কিন্তু ভোট দান করেছেন। কাজে এখানে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাদের দলীয় কোন্দল প্রকাশ্য এসে যাওয়াতে তারা ভারতীয় জনতা পার্টির উপর তারা দোষারোপ করছে। আলটিমেটলি তাদের ইনার ফাইট, যারা ওদেরকে আক্রমণ করে, জানি না কারা, আমার ঠিক জানা নেই, আমি শুনেছি করেছেন এবং তারা জানেন, রতন দাস এবং শুভাশিস গাঙ্গুলি তারা জানেন ওদের উপর কারা আক্রমণ করেছে। ওদের সিপিএমের লোক করেছে, যারা সিপিএম করতো। এখন তাদের ইনার ক্লেশ, এখন পার্টির দ্বন্দ্ব চলছে, যেহেতু পার্টি ক্ষমতা নেই, কারণ সিপিএম যখন ক্ষমতা থাকে না তাদের মধ্যে চরম বিভ্রান্তি এবং দ্বন্দ্ব থাকে, তো এটাই বহিঃপ্রকাশ।
ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের এমবিবি অডিটোরিয়ামে বিকশিত ভারত যুব সংসদ 2025-এর উপর জেলা পর্যায়ে বক্তৃতা প্রতিযোগিতা আয়োজিত হয়। এই প্রতিযোগিতার লক্ষ্য হল তরুণদের এক জাতি এক নির্বাচন সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করা।
ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের এমবিবি অডিটোরিয়ামে 19 মার্চ 2025 থেকে বিকশিত ভারত যুব সংসদ 2025-এর উপর জেলা পর্যায়ের বক্তৃতা প্রতিযোগিতা শুরু হয় এবং এটি 20 মার্চ 2025 পর্যন্ত চলে। এই প্রতিযোগিতার লক্ষ্য হল তরুণদের এক জাতি এক নির্বাচন সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করা। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক বাদল দত্ত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি ভারতের নির্বাচন প্রক্রিয়ার পরিবর্তনের গুরুত্ব উল্লেখ করেন। তিনি অংশগ্রহণকারী শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেছিলেন এবং তাদের অসাধারণ পারফরমেন্স ধরে রাখার জন্য অনুপ্রাণিত করেছিলেন। 20 মার্চ 2025 ছিল এই অনুষ্ঠানের শেষ দিন, যেখানে পশ্চিম জেলার অংশগ্রহণকারীরা প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। অনুষ্ঠানটি উদ্বোধন করেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অর্থ কর্মকর্তা দেবাশিস পাল ও বিশ্বজিৎ শীল, মাননীয় সহকারী সভাধিপতি, পশ্চিম ত্রিপুরা। অর্থ কর্মকর্তা ভারতীয় গণতন্ত্র এবং এর অনুশীলনের উপর জোর দেন, যেখানে সভাধিপতি এই ধরনের কর্মসূচিতে অংশগ্রহণের জন্য শিক্ষার্থীদের ভবিষ্যতের সম্ভাবনা সম্পর্কে উল্লেখ করেন। উপাচার্য শিক্ষার গুরুত্ব এবং বিকশিত ভারত 2047-এর উপর গুরুত্ব আরোপ করেন।
You are present here. As I came to know that we are talking here about Viksit Bharat Youth Parliament. First, let me explain what is Viksit Bharat. हर देश का एक टारगेट है कि सन
পশ্চিম ত্রিপুরা, খোয়াই এবং সিপাহীজলা এই তিনটি জেলার পারফরমেন্স ফলাফল গ্রহণের পর এই কর্মসূচির ফলাফল ঘোষণা করা হয়। Bureau report, AKB TV.
ভারতের স্বাধীনতা আন্দোলনে বিপ্লবী শহীদ ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুর 95তম শহীদান দিবস উপলক্ষে রবিবার আগরতলায় চারটি বাম ছাত্র যুব সংগঠন শহীদদের স্মরণে তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এদিন সিটি সেন্টারের সামনে শহীদদের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন ডিওয়াইএফআই, টিওয়াইএফ, এসএফআই ও টিএসইউ। তাদের মধ্যে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব, রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। 1931 সালের 23শে মার্চ ব্রিটিশ সরকার শহীদ ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুকে ফাঁসি দেয়। তাদের এই আত্মবলিদানের দিনটি ভারতীয় মুক্তিযুদ্ধের ইতিহাসে এক অবিস্মরণীয় মুহূর্ত। এই দিবস উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে সারা রাজ্যে নানা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে বলে জানালেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব।
তিন বীর বিপ্লবী ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর 95তম শহীদান দিবস। আমরা যারা ডিওয়াইএফআই করি, আমরা যারা টিওয়াইএফ করি, আমাদের কাছে অন্যতম চেতনার অন্যতম নাম হচ্ছে ভগৎ সিং। আমরা তাদের শহীদান দিবস উদযাপন করছি। গোটা রাজ্যের নানা কর্মসূচির মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির সংগঠিত হচ্ছে। আমরা জানি, আজকে থেকে 95 বছর আগে ভগৎ সিং, সুখদেব, রাজগুরু তাদের ফাঁসিতে ঝুলিয়েছিল ব্রিটিশরা। মাত্র 23-24 বছর বয়সে তারা জীবন দিয়েছিলেন দেশের স্বাধীনতার জন্য।
জয়শ্রী দেবনাথ নামে এক গৃহবধূ জিরানিয়া ব্লক চৌমুহনী এলাকা থেকে 5 বছরের সন্তান সহ 15 দিন ধরে নিখোঁজ। জানা যায়, বাড়ি থেকে পোলিও দেবার নাম করে আর ফিরে আসেনি। অসহায় মা, বাবা, মেয়ে ও নাতির খোঁজে বিভিন্ন জায়গায় দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছেন সহায়তার জন্য। জিরানিয়া থানায়ও বিষয়টি জানানো হয়েছে, কিন্তু কোনো ধরনের সহযোগিতা না পেয়ে শেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে এ ব্যাপারে জানান গৃহবধূর বাপের বাড়ির লোকজন। গৃহবধূর মা সংবাদ মাধ্যমে জানান, তার শ্বশুর বাড়ি থেকে গৃহবধূর বর ঘটনার 9 দিন পর এ ব্যাপারে তাদের জানান। এই ঘটনায় গৃহবধূর বাপের বাড়ির লোকজনদের অভিযোগ, গৃহবধূকে পণের জন্য ক্রমাগত চাপ দেওয়া হচ্ছিল। পুলিশ কত দ্রুত ঘটনার সুরাহা করে, এদিকেই তাকিয়ে অসহায় পরিবারের সদস্যরা।
আজকে 15 দিন হইছে স্যার, আমার ভাই আর নাতিন নিখোঁজ। তাই আমি চিঠি আমি দিচ্ছি স্যার।
থানা জানাইছিলেন নি?
থানা দিয়েছি, চিঠি দিছি স্যার।
আমরা পাত্তা দিছে না স্যার থানা।
ওই যে আপনারা যান গিয়া, আমরা এই অবস্থা আছি।
কোন থানা?
জিরানিয়া থানা স্যার।
জামাইর নাম কিতা?
জামাইর নাম আপনারা বলছে তাপস সাহা। তার বাবার নাম হচ্ছে যুবরাজ সাহা।
কয়দিন পরে জানাইছে আপনারা?
6 দিন
6 দিন পরে স্যার, রাত্রে 11টার সময়।
কে জানাইছে?
জামাই।
মানে কি মনে হয় মেয়ের কি হতে পারে, কি কি কারণে মায়া নিখোঁজ হয়েছে, আপনি কি ধারণা?
আমরা আমার বইনে দুর্গা পূজার আগে আইছিল, আইসে সেটা কইছে যে তুমি ফার্নিচারের লেগে তাই বলে অশান্তি দিতেছে।
আচ্ছা।
তেলিয়ামুড়াতে রবিবার আয়োজিত বসন্ত উৎসব এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রথমবারের মতো তেলিয়ামুড়া পৌর পরিষদ ও তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে তেলিয়ামুড়া বড়মুড়া ক্যাফেটেরিয়ায় তেলিয়ামুড়ার অগণিত সাংস্কৃতিক জগতের শিল্পীদের নিয়ে অনুষ্ঠিত হয় এক আলোক উজ্জ্বল রঙের এই অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক ও তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী রায় সহ পৌর পরিষদের পৌরপিতা রূপক সরকার, খোয়াই জেলা পরিষদের সহ সভাধিপতি সত্যেন্দ্র দাস প্রমুখ। এদিনের অনুষ্ঠানে বিধায়িকা কল্যাণী রায় বলেন, বোর্ড পরীক্ষার কথা চিন্তা করে একটু পরে এই অনুষ্ঠান করা হয়েছে। প্রথমবারের মতো এই অনুষ্ঠানে ভালো সাড়া পেয়েছেন এবং তিনি গোটা রাজ্যে অগণিত জনগণকে বসন্তের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
আজকে আমরা তেলিয়ামুড়ায় বড়মুড়া ক্যাফেটেরিয়ার সামনে আমরা কৃষ্ণচূড়া গাছের নিচে আমরা প্রথমবারের মতো হোলি উৎসব, আমরা দোল উৎসব আমরা পালন করছি এই বসন্ত ঋতুকে সামনে রেখে। এবং আমাদের তেলিয়ামুড়া পুর পরিষদ এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগেই এই অনুষ্ঠান চলছে। এর পরীক্ষা থাকে, থাকে সিবিএসইর পরীক্ষা, সিবিএসইর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। তাই ছাত্রছাত্রীদের যাতে পড়ায় বিঘ্ন না ঘটে, তার জন্য আমরা পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা আজকে অনুষ্ঠান করেছি। তো এই অনুষ্ঠান প্রাঙ্গণ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলের জীবন রঙে রঙ্গিত হোক।
আবারও সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
বিরতির পর স্বাগত সংবাদে। ক্রমাগত নারী ও শিশু ধর্ষণ, খুন ও নির্যাতনের প্রতিবাদে ও 33% মহিলা সংরক্ষণ বিল কার্যকরের দাবিতে গর্জে উঠল ধর্মনগর ও কৈলাসহর জেলা মহিলা কংগ্রেস। রবিবার এই ইস্যুতে ধর্মনগরে বিক্ষোভ মিছিল করে মহিলা কংগ্রেসের নেত্রী থেকে শুরু করে কর্মী সমর্থকরা। এ প্রসঙ্গে এদিন সংবাদ মাধ্যমে অবগত করেন ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। তিনি এদিন জানান যে 33% মহিলা সংরক্ষণ বিল সংসদে পাশ হলেও এখনো তা কার্যকর হচ্ছে না। এর উপর রাজ্যে ক্রমশ বেড়ে চলেছে নারীদের উপর, শিশুদের উপর নির্যাতন, ধর্ষণের মতো ঘটনা। সরকারকে এই বিষয়গুলোর প্রতিকার অবশ্যই করতে হবে। এই ইস্যুতে এদিন তাদের এই বিক্ষোভ মিছিল।
3% রিজার্ভেশন বিল এটা লাগু, এটা চালু করেছে, কিন্তু ইমপ্লিমেন্টের কোনো ব্যবস্থা এখন অবধি করেনি। তো আমাদের বিল পাস হয়ে যায়, অথচ ইমপ্লিমেন্ট যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের বিধানসভা এবং সংসদে আমাদের যে সংরক্ষণের দাবি, সেটা আমরা করতে পারবো না। আপনারা দেখেছেন, বিগত দিনে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীজি 50% পঞ্চায়েত স্তরে মহিলা সংরক্ষণ বিল পাশ করিয়েছেন বলে আজকে আমরা মহিলারা জনপ্রতিনিধি হিসাবে পঞ্চায়েতে লড়াই করতে পারছে। তো সেটা আমরা চাই, আমাদের যে অধিকার, সেটা যেন অবিলম্বে মোদী সরকার এটা বাস্তবায়িত করে। এবং আপনারা দেখেছেন ক্রমাগতভাবে ত্রিপুরা রাজ্যে যে নারীদের উপর অত্যাচার, নির্যাতন এবং ধর্ষণ একের পর এক চলছে, তার কোনো প্রতিকার এই বিজেপি সরকার করতে পারেনি। তাছাড়া এই 5 বছরের শিশুকন্যা থেকে বৃদ্ধ পর্যন্ত আবাল বৃদ্ধ বনিতা কেউই এই ধর্ষণের শিকার থেকে রেহাই পাচ্ছে না। সেটা যেন প্রতিকার অবশ্যই করে এবং আমাদের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি।
ভাড়া বাড়িতে রক্তাক্ত অবস্থায় শ্রমিকের মৃতদেহ উদ্ধার। ঘটনা সামনে আসে রবিবার। জানা যায়, বিলোনিয়া নলুয়া অভয়নগর শীল কলোনির জনৈক মিঠুন দেবনাথের বাড়িতে এই চাঞ্চল্যকর ঘটনা। নিহত শ্রমিকের নাম মহিম বসু মাতারি, বাড়ি আসামে। তিনি পেশায় গাছ কাটার শ্রমিক, বয়স আনুমানিক 30 বছর। এদিন স্থানীয়রা দেখতে পায় যে জনৈক মিঠুন দেবনাথ বাড়ির উঠোনে তার রক্তাক্ত নিথর দেহ পড়ে রয়েছে। এই মৃতদেহের পাশেই ছিল একটি গাছ কাটার মেশিন। স্থানীয়দের অনুমান, তাকে খুন করা হয়েছে। এই গাছ কাটার মেশিন দিয়েই তাকে খুন করা হয়েছে। তবে কে বা কারা এর সাথে জড়িত, কেউই বা এই ধরনের চাঞ্চল্যকর ঘটনা, তা এখনো জানা যায়নি। ঘটনার তদন্ত করছে পুলিশ। তেলিয়ামুড়া থানাধীন কুশারটিলা এলাকায় জামাতার গুলি চালানোর ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত জামাতার নাম অভিজিৎ দাস। তিনি সাউথ পুলিনপুর এলাকার বাসিন্দা। ঘটনার তদন্তে পুলিশ।
তেলিয়ামুড়া থানাধীন কুশিয়ারটিলা এলাকায় জামাতার গুলি চালনা কাণ্ডে চাঞ্চল্য। পুলিশের সূত্রে জানা গেছে, অভিজিৎ দাস শনিবার সন্ধ্যায় পিস্তল হাতে শ্বশুরবাড়িতে গিয়ে তার স্ত্রী এবং শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যদের লক্ষ্য করে দুই রাউন্ড গুলি চালায়। গুলির শব্দ শুনে স্থানীয় লোকজন ছুটে এলে অভিজিৎ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অভিজিৎ মদাসক্ত এবং দীর্ঘদিন ধরে তার স্ত্রীকে শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছিল। নির্যাতনের মাত্রা অসহনীয় হয়ে উঠলে স্ত্রী কয়েকদিন আগে বাবার বাড়িতে আশ্রয় নেয়। অভিজিৎ স্ত্রীকে ফিরিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে শ্বশুরবাড়িতে গিয়েছিলেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
জানছি যে হে ড্রাগস ট্রাগস খায় ওই এমনি। আর এরপরে যে হে ড্রাগস ট্রাগস খাই লইয়া মেয়ে বাবা ঘরে আয়া পড়ছে, কিন্তু যে জামাই হেরে লইয়া যাইতে চায়, মেয়ে মানছে না। এরপরে তারা ঝগড়া হয়েছে। তারপরে যে ছেলে আছে, জামাই, হের বউরে মারতে চাইতেছে।
স্যার, এখানে কি মানে কোনো ওই একটা সূত্রে খবর যে গুলাগুলি হয়েছে?
হ, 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 গুলিও করছে। মানে যে জামাই হের বউরে পিস্তল দিয়ে মারতে চাইতেছে, আর ফায়ারও করছে, দুই রাউন্ড ফায়ার করছে।
পুলিশ ঘটনাস্থল থেকে দু রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে এবং অভিজিতের পিস্তলটি অত্যাধুনিক বলে জানিয়েছে। ঘটনার পর থেকে তেলিয়ামুড়া এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত অভিজিতের খোঁজে তল্লাশি চালাচ্ছে। Bureau report, AKB TV. সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন একেবি টিভির পর্দায়। নমস্কার।